আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি যে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনারা শুধুমাত্র একটি পাসপোর্ট দিয়ে একটা ভিসা কার্ড করতে পারবেন। এই ভিসা কার্ডটা দিয়ে আপনারা যে কোনো এটিএম থেকে উইথড্র করতে পারবেন, প্লাস যে কোনো অনলাইন মার্কেট প্লেসে পেমেন্ট করতে পারবেন, অনলাইন কেনাকাটা সহ যে কোনো ধরনের পেমেন্ট করতে পারবেন। তো এই কার্ডটা কিভাবে করবেন, কি কি ডকুমেন্ট লাগে, এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। এই জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রিয় প্রবাসী ভাইরা, অনেক সময় দেখা যায় আমরা মালয়েশিয়াতে যে কোনো ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু আমাদের original passport, original visa plus company থেকে বিভিন্ন সুরাতের প্রয়োজন হয়। এক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা যারা মালয়েশিয়াতে আছি অনেকের আমাদের পাসপোর্ট আছে কিন্তু ভিসা নেই, আবার পাসপোর্ট ভিসা দুটো থাকলে কোম্পানি থেকে সুরাত দিচ্ছে না। তো এদের জন্য কিন্তু একটা এটিএম কার্ড করা কিন্তু মনে করেন যে খুবই ঝামেলা, প্লাস একটা অ্যাকাউন্ট খোলা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজ ওয়েতে আপনারা একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন নিজের নামে, এবং নিজের নামে কিভাবে একটা এটিএম কার্ড নেবেন, যে কার্ডটা দিয়ে আপনারা বিশ্বের যে কোনো এটিএম থেকে টাকা উইথড্র করতে পারবেন। এটা হলো কি একটি international visa card. International visa কার্ডটা আপনারা যে কোনো দেশে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো এটিএম থেকে টাকা উইথড্র করতে পারবেন। প্লাস এটা দিয়ে বিশ্বের যে কোনো অনলাইন পেমেন্ট সিস্টেমে পেমেন্ট করতে পারবেন। অনলাইন কেনাকাটা যেরকম আপনার অ্যামাজন হোক, তারপরে আপনার যে কোনো ইবে হোক, শপি হোক, লাজাডা হোক, বাংলাদেশে যে মনে করেন যে আপনার আছে দারাজ হোক, যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু খুব সহজে কিন্তু বায়ার করতে পারবেন। তো প্রিয় প্রবাসী ভাইরা, এই কার্ডটা নেওয়ার জন্য আপনাদেরকে থাকতে হবে একটা অরিজিনাল পাসপোর্ট, ভ্যালিড পাসপোর্ট। পাসপোর্টটা অবশ্যই মেয়াদ থাকতে হবে। পাসপোর্টটা থাকলে আপনাদের ভিসার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে টাচ অ্যান্ড গো লিখে সার্চ করার পরে এই কোম্পানির একটা অ্যাপস পাবেন। ওই অ্যাপসটা আপনারা জাস্ট একটু কষ্ট করে জাস্ট একটু কষ্ট করে আপনারা ডাউনলোড করে নেবেন আপনার হাতের মোবাইল। ডাউনলোড করে নেওয়ার পরে ওইখানে আপনার যাবতীয় ডিটেলস, নাম, ঠিকানা, আপনার ফোন নাম্বার, ইমেল দিয়ে এখানে আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পরে ওইখানে পেয়ে যাবেন ভিসা কার্ড নামের একটা অপশন। ভিসা কার্ড অপশনটিতে আপনি যখন ক্লিক করবেন তখন আপনি ওইখানে বিভিন্ন ডিটেলস দিতে হবে, আপনার পাসপোর্টের অরিজিনাল ডিটেলসগুলো দেবেন, প্লাস লাস্টে আপনাকে পাসপোর্ট স্ক্যান করতে হবে, প্লাস আপনার ছবিটা তুলতে হবে। ছবি এবং পাসপোর্ট স্ক্যান করে সাবমিট করার পরে তারা হয়তো চব্বিশ ঘন্টা টাইম নেবে। চব্বিশ ঘন্টা টাইম নেওয়ার পরে আপনার পাসপোর্ট যদি অরিজিনাল আপনার ছবির সাথে মিল থাকে তাহলে তারা আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দেবে এবং অ্যাক্টিভ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এই ভিসা কার্ডটা অ্যাপ্লাই করতে পারবেন।
ওকে, এই ভিসা কার্ডটা অ্যাপ্লাই করতে আপনাকে পনেরো রিঙ্গিত, মালয়েশিয়ার পনেরো রিঙ্গিত আপনাকে পেমেন্ট করতে হবে এবং তারা এই কার্ডটা ডেলিভারি করার জন্য তাদেরকে চার রিঙ্গিত ষাট পয়সা মালয়েশিয়ান তাদেরকে পেমেন্ট করতে হবে। টোটালি ধরতে গেলে অ্যাভারেজ আপনাকে বিশ রিঙ্গিত পেমেন্ট করতে হবে। বিশ রিঙ্গিত পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা এই ভিসা কার্ডটা পেয়ে যাচ্ছেন আপনার নিজের নামে। দেখেন এই কার্ডটা কিন্তু আমার নিজের নামে, আপনারা দেখতে পাচ্ছেন এই কার্ডটা দেখেন আমার নিজের নামে করা। ওকে, এই কার্ড দিয়ে কিন্তু আমি অলরেডি বিভিন্ন মার্কেট প্লাস অনলাইনে বিভিন্ন মার্কেট প্লাসে আমি পেমেন্ট করছি। যেরকম আমি আপনাদেরকে সাধারণভাবে বোঝাতে গেলে যেরকম আমি ফেসবুকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বুস্টিং করে থাকি, ফেসবুক, গুগলে গুগলে আমি আমার একটা মোবাইল অ্যান্ড্রয়েড অ্যাপস বুস্টিং করছি এই কার্ড ব্যবহার করে। প্লাস আমি বিভিন্ন কেকে আপনার সিম্বিলান সিম্বিলান যেখানে যাই শপিং করতে আমি এই কার্ডটা বেশিরভাগ ইউজ করে থাকি। এই কার্ডটা ইউজ করলে কিন্তু এখান থেকে কিন্তু বিভিন্ন অফার পাওয়া যায়, প্লাস বিভিন্ন ধরনের পয়েন্ট পাওয়া যায়, যে পয়েন্টগুলো পরবর্তী নেক্সটে আপনি কাজে লাগাইতে পারবেন। তো আপনাকে এই কার্ড, ওকে, অনেকে মনে প্রশ্ন আসতে পারে যে এই কার্ডের লিমিটটা কত। এই কার্ডের লিমিটটা মূলত আপনারা মান্থলি বিশ হাজার রিঙ্গিত আপনারা ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেক কার্ডে কিন্তু আসলেও চার পাঁচ হাজার রিঙ্গিতের উপরে কিন্তু থাকে না, কিন্তু এই কার্ডের লিমিটটা কিন্তু অনেক, বিশ হাজার রিঙ্গিত করা হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন। ওকে, মূলত হলো ব্যাংক অ্যাকাউন্ট। এটা আসলে অনেকে হয়তো আমার ভিডিওটা প্রথম দিকে দেখে আপনারা হয়তো বুঝতে পারবেন না, অনেকে বলতে পারেন যে ভাই বললেন ব্যাংক অ্যাকাউন্ট, কিন্তু এটা তো আর সাধারণ একটা অনলাইন পেমেন্ট সিস্টেম। ওকে, বর্তমান মালয়েশিয়াতে টাচ অ্যান্ড গো একটা নামি দামি কোম্পানির একটি ব্যাংক, যেটা আসলে বলতে গেলে অনলাইন ব্যাংকিং সিস্টেম। আশা করি যে পরবর্তীতে আমরা যতটা ডিটেলস জানতে পারছি টাচ অ্যান্ড গো কোম্পানি থেকে, পরবর্তীতে মালয়েশিয়ান যে স্যালারিগুলো সাধারণ শ্রমিকের, তাদের বেশিরভাগ স্যালারিগুলো টাচ অ্যান্ড গো কোম্পানির মাধ্যমে তাদেরকে কার্ডে পেমেন্ট করা হবে, যতটুকু আমরা নিউজটা জানতে পারছি তাদের মাধ্যমে। তো এই জন্যই কিন্তু পরবর্তীতে হয়তো আপনারা আপনাদের বস আপনাদেরকে করে দেবে, আপনি চাইলে এখন নিজে নিজেই করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এক্ষেত্রে মনে করেন যে এটা মনে করেন যে ধরতে গেলে একটা ব্যাংক, তবে এটা মনে করেন যে সাধারণ যেরকম আমরা May bank, C I M B bank, R S B bank, public bank ব্যবহার করে আসলে মনে করেন যে ওই ব্যাংকের মতো না, এটা ধরতে গেলে অনলাইন একটা ব্যাংক। যে ব্যাংকিংয়ের মাধ্যমে যেরকম মনে করেন যদি আপনারা চাইলে এই ব্যাংকেই আপনার মোবাইলে যে অ্যাকাউন্ট থাকবে ওই অ্যাকাউন্টে কিন্তু বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন, প্লাস মালয়েশিয়ার যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন, ইনস্ট্যান্ট ট্রান্সফার। অর্থাৎ আপনি এখন ট্রান্সফার করবেন, সাথে সাথে ট্রান্সফার হয়ে যাবে। এই ক্ষেত্রে ট্রান্সফারে কিন্তু কোনো ফি নেই। যেরকম এক্সাম্পল হিসেবে আপনি আপনার একটা ফ্রেন্ডকে মালয়েশিয়াতে মনে করেন যে একশো রিঙ্গিত ট্রান্সফার করবেন, আপনি যদি একশো রিঙ্গিত সিলেক্ট করে তাকে পাঠাই দেন, এক্ষেত্রে একশো রিঙ্গিত তার কাছে যাবে, সে একশো রিঙ্গিতই হাতে পাবে, কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে একশো রিঙ্গিতই কাটা হবে, এখানে কোনো চার্জ নেই।
ওকে, এখন আসে অনেকে বলতে পারেন যে এই অ্যাকাউন্টে রিলোড করা সিস্টেম কি। অ্যাকাউন্টটা রিলোড করা সিস্টেমটা আরও সহজ। সেভেন ইলেভেন, কে কে মার্কেট, আরও অন্যান্য মার্কেট আছে যেখানে গিয়ে আপনারা শুধু বলবেন touch and pin, T N G pin যেটাকে বলে, টিএনজি পিন, টিএনজি পিন আপনি কয় টাকা রিলোড করতে চান, পাঁচশো, এক হাজার, তাদেরকে দিলে পরে তারা একটা পেপার দেবে, পেপারে একটা পিন থাকবে, ছয় সংখ্যা, সাত সংখ্যা, আট সংখ্যার একটা পিন থাকবে। ওই পিনটা আপনার অ্যাপসের ভিতরে ঢুকে রিলোড করতে পারবেন। রিলোড করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়ে যাবে। এবং চাইলে আপনারা আপনাদের অন্যান্য ফ্রেন্ডের কাছ থেকেও কিন্তু রিলোড করতে পারবেন যদি তাদের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজে মালয়েশিয়া থেকে কিন্তু একটা ভিসা কার্ড করে ফেলতে পারবেন শুধুমাত্র ভ্যালিড পাসপোর্ট দিয়ে। এবং এই ভিসা কার্ডটা ইন্টারন্যাশনালি পৃথিবীর যে কোনো দেশে ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই, এবং ইন্টারন্যাশনালি যে কোনো অনলাইন পেমেন্ট গেটওয়েতে পেমেন্ট করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু আমার কাছে মনে করেন যে ভিসা, এই ভিসা কার্ডই মনে করেন যে পাঁচ ছয়টা ভিসা কার্ড আছে, যেরকম সিএমবি ব্যাংকের আছে, আরএসবি ব্যাংকের আছে, মে ব্যাংকের আছে। তো ম্যানুয়ালি এই ব্যাংকের কার্ডগুলো আমি অনেক সময় দেখা যায় ফেসবুক বুস্টিং, গুগল গুগলে বুস্টিং এর ক্ষেত্রে পেমেন্ট করতে গেলে পেমেন্ট ফেল দেখায়। হয়তো যেহেতু গুগলের সিস্টেমটা হলো তাদেরকে ডলারে পেমেন্ট করতে হয়, তো হয়তো মনে করেন যে আমাদের যে কার্ডটা আমরা মনে করেন যে ব্যাংক থেকে পাই, ওই কার্ডটা আসলে হয়তো বা আমাদেরকে দেওয়া হয় যে কার্ডটা, ওইটা হয়তো ডলারে কনভার্ট হয় না, কিন্তু এই কার্ডটা কিন্তু ডলারে কনভার্ট, অটোমেটিক ডলারে কনভার্ট হয়। মানে ধরতে গেলে এই কার্ডটা অটোমেটিক যে কোনো কারেন্সিতে কনভার্ট হয়, আপনি যে কোনো কারেন্সিতে অনলাইনে পেমেন্ট করতে পারবেন, অটোমেটিক এটা কনভার্ট হয়ে যায়। তো এইভাবে কিন্তু আপনারা মনে করেন যে এই অ্যাপসের মাধ্যমে টাচ অ্যান্ড গো আপনার মোবাইলের স্ক্রিনে দেখবেন, এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করে আপনার ডিটেলসটা দিয়ে আপনারা ভিসা কার্ডের জন্য খুব সহজে আবেদন করতে পারবেন, শুধুমাত্র পাসপোর্ট দিয়ে, ভিসা লাগবে না। তো প্রিয় প্রবাসী ভাইরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং ভিডিও শেষে একটা কথা বলবো, যদি আপনারা অ্যাকাউন্ট খুলতে না পারেন অবশ্যই আমাদের ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন, তাহলে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে ভিসা কার্ডের জন্য আবেদন করতে হয় আমরা নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেবো। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।